গ্রামে গঞ্জে এই সাজনা পাতাটা খুবই সহজলভ্য, কিন্তু শহরে এটাকে পাওয়া যায় না। কখনো সখনো যদি রাস্তাঘাটে বিক্রি করতে দেখি, সেটাও বেশ চড়া মূল্যে কিনতে হয়। এই সাজনা পাতাকে বলা হয় সুপার ফুড। তো এই সাজনা পাতা সুপার ফুডের একটা ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই সাজনা পাতাকে আগে একটু সিদ্ধ করে নিয়েছি পানি দিয়ে, এখানে একটু পেঁয়াজ রসুন দিয়েছিলাম। এবার যখন সিদ্ধ হয়ে যাবে তখন এটাকে নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ডার করে নিতে হবে। ব্লেন্ডার করলে পরে হয় কি, মিহি একটা পেস্ট তৈরি হয়, তাতে খাইতে বেশ সুবিধা হয়। আবার ব্লেন্ড যদি না করা হয়, সাজনা পাতা তো একটু খসখসে, ভালো লাগবে না, এই কারণে একটু ব্লেন্ড করে নিলেই ভালো হবে। এখানে পেঁয়াজ রসুন বা বেশি করে নিয়ে ভেজে নিচ্ছি। তার আগেই মরিচটাকে ভেজে তারপরে চটকে নিয়ে রেখেছি। এবার এই ভাজা পেঁয়াজ রসুনের সাথে সাজনা পাতাটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। একদম থকথকা একটা ভর্তা তৈরি হবে এতে। আপনারা কি জানেন এই সাজনা পাতার দাম, শুকনা সাজনা পাতার দামটা কত চড়া দামে বিক্রি করা হয়? যদি জানতে চান তাহলে একটু গুগল ঘেঁটে দেখবেন। তো শুকনা মরিচ দিয়ে দিয়েছি, এবার ভালো করে আরেকটু নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব। গরম ভাতের সাথে এই সাজনা পাতার ভর্তা দুর্দান্ত লাগে। যদি ট্রাই না করে থাকেন তাহলে অবশ্যই ট্রাই করবেন। শুভ সকাল।